আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন সকাল বাজছে দশটা। তো এত গরম, প্রচুর গরম, তো প্রচুর গরম, এত গরম যে রান্না করতে করতে ঘেমে যাচ্ছি এত। আর মানে সামনে কারখানা, এত ধোঁয়া আসছে, এত ঘর গরম হচ্ছে, ওপরে ঘরে মানে। আর এদিকে এই যে রান্নাও হচ্ছে, এদিকে উচ্ছে আলু ভাজা চাপিয়েছি, আর ওদিকে পুঁই শাক ডাল কুকারে দিয়ে দিয়েছি। প্রচন্ড গরম, রান্নাঘরে আসা যাচ্ছে না। রান্নাঘরটা এমন মানে জানালা নেই, পুরো একদম প্যাক আর অন্ধকার। এই সামনে একটা মেন দরওয়াজা, এই যে সামনে একটা দরওয়াজা খালি, আর কিচ্ছু নেই, চারিদিকে একদম প্যাক আর প্রচন্ড গরম। তো খুব গরম হচ্ছে, একবার রান্না করছি আর এই ঘরে চলে আসছি। আর এদিকে আমার মেয়ে খেলা করছে, খেলা তো করে না, খেলনা নিয়ে খালি ও মোবাইল। যদি মোবাইল না দেওয়া হয় তাহলে কোলে উঠে বসে থাকবে, খালি কোলে নিতে হবে। সবসময় খালি কোলে। আর এই যে এদিকে রান্না করছি বলে ওকে এখন মোবাইল দিয়েছি, ও ল্যাপটপে এখন মানে কার্টুন দেখছে। আর প্রচন্ড গরম এখনো, মানে ঘর গরম হয়ে আছে, হাওয়া আছে তবু মানে গরম ভাব। গেঞ্জি মেঞ্জি সব খুলে দিয়েছে, পুরো ঘামাচি ফুটে গেছে গায়ে, এত গরম। হ্যাঁ, কি হচ্ছে এটা? এটা কে? ওটা মাহিন, মাহিন এটা। আর খুব দুষ্টু, সকালবেলা উঠবে ঘুম থেকে কানতে কানতে, দুপুরে উঠবে ঘুম থেকে কানতে কানতে, এত বদমাইশ। তো ওদিকে রান্না হচ্ছে এখন। কিচেনে চলে এসেছি, এখন ডালটা ফোড়ন দেবো। তো এদিকে দেখো আমার ডালটা কুকারে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটা আমি ফোড়ন দেবো। রসুন লঙ্কা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, শুকনো লঙ্কা নেই তো এই জন্য কাঁচা লঙ্কাই দিলাম। আর এর মধ্যে এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। একটা কি বলতো, আমি পুঁই শাক ডালটার মধ্যে হলদি দিতে ভুলে গেছি, যাকগে হলদি যেখানে দিইনি আর হলদিটা দেবো না।
প্রচন্ড গরম, রান্নাঘরে মোটে থাকা যাচ্ছে না। তো এখানে আট সে সকাল আটটার সময় ও সুজি দুধ খেয়েছিল, তো এখন প্রায় সাড়ে দশটা বাজছে। তো ওর জন্য এখন এই যে নিয়ে চলে এসেছি উচ্ছে আলু ভাজা করলাম, তো একটু আলু ভাজা নিয়েছি আর আধখানা রুটি ছিল, তোকে এখন খাইয়ে দেবো। আর এত দুষ্টু মেয়ে, খাবে খাবো কখনো বলবে না যে আমার খিদে পেয়েছে। আর এই যে দেখেছো, তো ওকে এখন একটু খাইয়ে দেবো। তো এখন আমি রেডি হয়ে গেছি, রান্না বান্না তো কমপ্লিট। আর এখন বাজছে সাড়ে এগারোটা। আর এখন যাব ডাক্তারখানায়, তো যাবো চোখের ডাক্তারের কাছে। তো মনে হচ্ছে যেন আমার চোখের নাম্বার এসছে, তো কাছের ছোট ছোট অক্ষর দেখতে পাচ্ছি না। তো তো যেই জন্য ডাক্তারখানায় গেলাম সেটা তো হলোই না। ডাক্তার মানে আজকে ডাক্তার সকালবেলা অপারেশান করছে, তো ওই জন্য সকালবেলা ডাক্তার বললো দেখবো না, রাতে দেখবে, মানে বৈকাল আবার পাঁচটায় যেতে হবে। তো আমি এসে ঘর দোর মোছামুছি করে এই যে গা ধুয়ে নিয়েছি, আর মেয়েকেও লাইয়ে দিয়েছি। তো আবার বৈকালে যাবো, দেখা যাক কী হয়।